ভাস্কর গাঙ্গুলি ও মিহির বোস জলপাইগুড়ি ফুটবল একাডেমির উদ্যোগে কন্যাশ্রী কাপের জন্য মহিলা ফুটবলারদের ট্রায়াল অনুষ্ঠিত হলো। একাডেমির কোচ পার্থ ঘোষ রবিবার জলপাইগুড়ি এবিপিসি ময়দানে এবং সোমবার দেওয়ানগঞ্জ স্কুল মাঠে কলকাতার দীপ্তি সংঘের হয়ে এই ট্রায়াল নেন। এই ট্রায়ালে অংশ নিতে প্রচুর প্রতিভাবান মহিলা ফুটবলাররা এসেছিলেন। তাদের মধ্যে বেশ কিছু মহিলা ফুটবলার দীপ্তি সংঘের হয়ে কন্যাশ্রী কাপের জন্য সিলেক্ট হয়েছে বলে খবর। একাডেমির এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সব মহল। এরই সাথে পার্থ ঘোষ ডুয়ার্সের বিভিন্ন এলাকার প্রতিভাবান তরুণ ফুটবলারদের আগামী সিজনে কলকাতার বিভিন্ন ডিভিশনে খেলার সুযোগের জন্যও ট্রায়াল নেন। এদের মধ্যে বেশ কয়েকজনকে নির্বাচন করেন তিনি। জলপাইগুড়ি ফুটবল একাডেমির কোঅর্ডিনেটর সৌমিক মজুমদার বলেন, এখানকার পুরুষ ও মহিলা ফুটবলারদের কলকাতার বিভিন্ন নামিদামি দলে যোগ্যতার ভিত্তিতে সুযোগ করে দেওয়াই আমাদের একাডেমির মূল উদ্দেশ্য।
দেখুন, এটা তো আমাদের কলকাতার first division, second division, third division আর ওমেন্সের কন্যাশ্রী কাপ, তার বাছাই পর্ব চলছে আগামী বছরের জন্যে, আগামী দিনের জন্যে। আমাদের উত্তরবঙ্গের প্রতিভা, যত প্রতিভা আছে সেই প্রতিভা যাতে সারা বাংলায় ছড়িয়ে পড়ে তার উদ্দেশ্যে আমাদের এখানকার একাডেমি অর্গানাইজ করেছে। আমি Partha Ghosh, football coach, Coal India Kanyashree কাপের দীপ্তি সংঘ ক্লাবের আমি কোচ। তা তার এখানকার প্রতিভা যত আছে সেই প্রতিভা তুলে ধরার জন্যে সারা বাংলায়, তা এই জন্যেই আসা। এখান থেকে কিছু প্লেয়ার যদি সারা কলকাতায় খেলতে পারে, কলকাতায় কোনো ক্লাবে যদি খেলতে পারে, তা এই শ্রমিকদার মতন মানুষ, অসীমদার মতন মানুষ যারা অর্গানাইজ করেছে এত ভালো, সব জায়গায় দূর দূর থেকে ছেলেরা এসেছে।
প্রতিভা কেমন দেখছে?
প্রতিভা তো আছেই, প্রতিভা তো উত্তরবঙ্গে প্রতিভার অভাব নেই। এদের পরিচর্যা যদি ঠিক মতন করা যায় তবে কিন্তু এরা আগামী দিনের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ। এখান থেকে অনেক ছেলে কলকাতা মাঠ খেলেছে, আগামী দিনে খেলবে। তা এদের দূরত্বটা এতটাই হয়ে যায় অনেকে যেতে চায় না এই দূরত্বটার জন্যে, কিন্তু এখানে প্রতিভার অভাব নেই, প্রতিভা খুব আছে। এই যোগাযোগের অভাবটা একটা বিশাল বড় গ্যাপ করে দেয়। তা এই কারণেই আমরা চলে আসা, ছুটে আসা, যেতে এখানকার ছেলেরা কলকাতা মাঠে খেলুক, সারা ভারতবর্ষ দাপিয়ে খেলুক, এই চেষ্টা এখানকার শ্রমিকদার মতন মানুষ, অসীমদার মতন মানুষ তারা চেষ্টা করে যাচ্ছে আমাদের মাধ্যম দিয়ে। আমরাও চাই যে এখান থেকে কলকাতা মাঠে দাপিয়ে খেলুক এই ছোট ছোট বাচ্চারা, সারা বাংলা, সারা ভারতবর্ষ দাপিয়ে খেলুক, এটাই প্রচেষ্টা আমাদের।
আপনার নাম আর পরিচয় বলবেন।
পার্থ ঘোষ, আমি কোল ইন্ডিয়ার কোচ, আর কন্যাশ্রী কাপের জন্যে মেয়েদের টিমের দীপ্তি সংঘের কোচ।
আমাদের যে
জলপাইগুড়ি ফুটবল একাডেমি, অর্থাৎ আমাদের এখানে ভাস্কর গাঙ্গুলি মিহির বোস জলপাইগুড়ি ফুটবল একাডেমি আছে, আমাদের এখানে ক্যাম্প চলে। তা আমরা যেমন আমাদের এখানে ক্যাম্প ছেলেদেরকে আমরা কোচিং দিই, মেয়েদের জুনিয়র সাব জুনিয়র কোচিং দিই, সেরকম আমরা আজকে এখানে একটা ফুটবল সিলেকশন মেলার আয়োজন করেছি আমরা, যে ডুয়ার্সের বিভিন্ন প্রান্ত থেকে মেয়েরা এসেছে এবং ছেলেরা এসেছে। মেয়েদের কন্যাশ্রী কাপের জন্য দীপ্তি সংঘর হয়ে ওরা ওরা ট্রায়াল নিচ্ছেন হচ্ছে পার্থ ঘোষ দীপ্তি সংঘের কোচ, আর ছেলেদের উনি দেখছেন, উনি আসন্ন যে এরপরে কলকাতা লিগ আসবে সেখানে কোল ইন্ডিয়ার জন্য উনি দেখছেন। তো দেখা যাক আমাদের এখান থেকে কতজন প্রিলিমিনারি বেশ কয়েকজনকে পার্থ ঘোষের পছন্দ হয়েছে, ছেলে এবং মেয়ে। ফাইনালি কালকে উনি বলবেন।